ভারতবর্ষের যেগুলো মৌলিক সমস্যা বেকারত্ব একটা মৌলিক সমস্যা বিদেশি শক্তির আগ্রাসন এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিপন্নতা সেটা একটা সমস্যা ভারতবর্ষে যে গরিব মানুষ খেতে পাচ্ছে না দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য সেটা একটা বড় সমস্যা ভারতবর্ষের যে কলকারখানাগুলো বন্ধ হয়ে রয়েছে শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা কোভিডের সময় অসম্ভব অসুবিধায় পড়েছিলেন এবং তারপরে তাদের অনেক রকম অর্থনৈতিক সংকট সেটা একটা বড় সমস্যা এবং সর্বোপরি নারী নির্যাতন দেশ জুড়ে একটা বড় সমস্যা সেগুলোকে বাদ দিয়ে জাত পাত ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টির নিকৃষ্ট মানসিকতাকে আমরা যারা সংবিধান মেনে রাজনীতি করি তারা ধিক্কার জানাই এবং তাদের এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই আপনাদের সবজি হাতে সংসদের মধ্যে দেখা গেছে সেই সময় বলেছিলেন মানুষের খাওয়ার উপায় নেই এই জায়গাটা কি অবস্থার কোনো পরিবর্তন হয়েছে বিগত বিজেপি নির্বাচনী গিমিক হিসেবে গ্যাসের দাম বোধ হয় একশো টাকা কমিয়েছে নির্বাচন হয়ে গেলে আবার বাড়িয়ে দেবে দিদি যখন শিক্ষার প্রশ্ন আসে তখন যেখানে সারা দেশে রেশনের কথা বলে বিজেপি সহানুভূতি আদায় করতে চায় সেখানে মনে হয় না এটা কার্যত শিক্ষার জায়গায় ভিক্ষা হচ্ছে একদম আমি তো বলছি যে মৌলিক সমস্যাগুলো তলা নিতে এসে থেকেছে সেই দিকে কোনো চিন্তা নেই এই সরকারের ধর্মের ভিত্তিতে তারা ভোট ভাগ করতে চাইছে শিক্ষার কথাই যখন আসলো তখন একজন মানুষ যিনি আপনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির হয়ে তিনি যখন তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে তার দলের মধ্যে আপনি এটাকে কিভাবে দেখছেন এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দেউলিয়া যে তারা বারাসাতের শুভ সম্পন্ন চেতনা সম্পন্ন ভোটারদেরকে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারাসাত সংসদীয় এলাকার জন্য যিনি বোধহয় হাবড়ার কোনো স্কুলে ক্লাস এইট পাস না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ের সার্টিফিকেট দিয়েছেন এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছেন পরিবার রয়েছেন আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা

ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করার বলছেন চালাকাট নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স্যুরেন্স করে বুতে যেও এই ধরনের একজন অসামাজিক ব্যক্তিত্ব রাজনীতিতে এসে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি আপনি এমপি লাটের প্রচুর কাজ করেছেন তারপরেও আপনি পনেরো বছর ধরে আপনি সংসদ ছিলেন যদি আপনি হাইপোথিটিক্যালি জিতে আসেন সেক্ষেত্রে উন্নততর পরিষেবা দেওয়ার লক্ষ্যে কি কি কাজ আপনার সামনে থাকছে আমি একশো শতাংশ জিতছি দু লক্ষ ভোটে জিতছি এটা প্রথমে শুনে নিন যদি ধরে নেওয়া যাক জিতছি না জিতছি এবং কাজের মধ্যে দেখুন বড় কাজ বলতে সেরকম কিন্তু যেগুলো মানুষের চাহিদা থাকে পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা ছিল না বারাসাত মধ্যম পৌঁছে দিয়েছি এই পানীয় জল মধ্যমাম বারাসাতও তিন চার বছর ধরে বাড়ি বাড়িতে আসছেই সল্টলেক রাজারহাটে কম জল ছিল সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে আলোচনা করে তাকে অনুরোধ করে তিনি সেখানে বিশাল জলের চাহিদা যেটা ছিল সেটা পূরণ করেছেন এদিকে অশোকনগর হাবড়াতেও আবার জলের অন্য প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এবং দেগঙ্গার প্রত্যেকটা জায়গায় জলের পাইপ বসে গেছে তাই জলের কাজটা আমি করেছি যেটা আগে ছিল না বাড়ার সাথে নিকাশি ব্যবস্থাটা তো বললাম প্রত্যেকটা অলিগলির রাস্তা পাকা হয়েছে যেটা ছিল না সব জায়গায় উচ্চ বাতিস্তম্ভ বসেছে বৈদ্যুত বৈদ্যুতিকরণে বাংলা এখন অগ্রণী কেননা এত বেশি উদ্ধৃত বিদ্যুৎ তৈরি করছে পশ্চিমবঙ্গ সরকার যে অন্য স্টেটকে বিক্রিও করছে কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে একশো শতাংশ বৈদ্যুতিকরণ হয়ে গেছে তা সত্ত্বেও কারুর কারুর বাড়ির দাওয়ায় কারুর উঠোনে কারুর একদম গলির মধ্যে যেখানে যেখানে লাইট ছিল না আমরা সোলার লাইট বসিয়েছি এম টাকায় টাকা এটা সোলার লাইট এমপিল্যাডের টাকায় সর্বত্র সুরক্ষার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি এমপিল্যাডের টাকায় সুতরাং আমার মনে হয় না সেরকম কোনো কাজ বাকি আছে কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে সব অঞ্চলে এবং হাসপাতালগুলো বা আউটডোর ফেসিলিটিগুলো তৈরি হয়েছে এবং সর্বোপরি বারাসাত বনমানীপুর হাসপাতাল যেটা একেবারে ভগ্নদশা ছিল সেটা মেডিকেল কলেজ হয়েছে এটা একেবারে আমেরিকার বা কোনো অন্য দেশের যে একেবারে সুপার স্পেশালিটি হাসপাতাল সেই রকম আমি তৈরি করতে পেরেছি আমার আমার একটা একটা জিনিস জানতে চাই আপনি এত উন্নয়ন করেছেন সবকিছু করেছেন একটা কথা খুব পরিষ্কার সেই বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এলেন মিটিং করলেন সংবাদSqlClient মেয়েদের সেখানে নিয়ে এসে তিনি একটা সভা করলেন এটাকে আপনি কি বলবেন এটা কি কি আমি বলবো যে এটা অত্যন্ত নিম্ন रुचির পরিচয় অন্য কোন ইস্যু নেই এবং সন্দেশখালিটাও আমি বলবো যে যতটা সন্দেশখালিতে না অন্যায় হয়েছে তার হাজার গুণ বেশি মিথ্যা অপপ্রচার হচ্ছে ফেক নিউজ হচ্ছে এবং এটাকে এর ওপরে ভর করে পশ্চিমবাংলাকে হেয় প্রতিপূর্ণ করার চেষ্টা হচ্ছে আর কোনো ইস্যু নেই উত্তরবঙ্গে বা উত্তর ভারতে যে দুদফায় ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে হারছে এখন অবধি হিসেব মতন ভারতীয় জনতা পার্টি সরকার গড়তে পারছে না কেন্দ্রে এটা শুনে নিন সরকার করতে পারছে না বলে যেন তেন প্রকারের সিটের সংখ্যা বাড়াবার জন্য আগামী পর্যায়ে নির্বাচনগুলোকে দখল নেওয়ার জন্য মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে এবং এই ঘটনাটা সামনে নিয়ে এসে একটা ফেক স্টোরি তৈরি করে কিছু কিছু মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে কোনো সারবত্তা কিছু নেই লোকসভা কেন্দ্রে আপনার প্রতিপক্ষকে আইএসএফ না জনবিরোধী যে যে দল প্রতিদ্বন্দ্বিতা করতে এসছে তারা সবাই প্রতিপক্ষ আমি কাউকে প্রাধান্য দিতে চাই না একজন একটা ক্রিমিনাল দাঁড় করিয়েছে আর একজন একজনকে দাঁড় করিয়েছে যাকে কেউ চেনে না যিনি বহিরাগত যিনি এখানে কোনোদিন কাজ করেননি মানুষ চেনে না মানুষের সাথে এবারও লক্ষাধিক মার্জিনে জিতবো বিজেপি প্রার্থীরা একাধিক দেখা ভান্ডারের কথা লক্ষীর দিতে পারে বলেছে যে যদি তারা তাহলে আরো বাড়িয়ে করবে আবার ওইখানে যারা বিজেপির ওই এখন মহিলা আছেন সহসভানেত্রী তিনি বলেছেন তারা জিতলে লক্ষীর বন্ধ করে দেবে এর থেকে অন্যায় কথা এর চেয়ে বেশি হতে পারে না মহিলাদের স্বনির্ভর করার জন্য এবং এটাকে বলে মার্কেট ইকোনমি মানে বাজারটাকে সচল রাখার জন্য মেয়েদের হাতে টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা অ্যাপ্রিসিয়েটেড হয়েছে বিশ্বব্যাপী সেটাকে ভারতীয় জনতা পার্টি বলছে বন্ধ করে দেবে আর সিপিএমের যেন বড় বড় কথা না বলে কেন বামফ্রন্ট সরকার পঁয়ত্রিশ বছর এখানে ক্ষমতায় ছিল সেই সময় বানতলা ধানতলা হয়েছে সেই সময় ফেলানি বসাক গর্ভবতী হয়েছে সিপিএমের রানাঘাট নদীয়া ওইখানকার সব নেতাদের সেই সময় তাপসী মালিক ধর্ষিতা হয়েছেন বুথ সভাপতি এবং ওখানকার অঞ্চল সভাপতির দ্বারা সেই সময়তেই নারী নিগ্রহ হয়েছে মহিলাদের সশক্তিকরণের জন্য কোনো কাজ হয়নি সেই সময় নারী পাচার সর্বোচ্চ জায়গায় গেছে সেই সময় মহিলার শিক্ষা তলানিতে ছিল এবং চাইল্ড ম্যারেজ অ্যান্ড চাইল্ড প্রেগন্যান্সি যেটা বলা হয় ইন্ডিকেটার অফ ফিমেল এডুকেশন হাইস্ট ছিল বামপন্থীদের লজ্জায় মুখ ঢেকে বসে থাকা উচিত কিন্তু আপনাদের এই লক্ষ্মীর ভান্ডারকে এই ভোটে লোক শহরে ট্রাম্প কাট করছেন প্রচার কিন্তু লক্ষ্মীর ভান্ডারকে করছেন অনেকগুলো প্রকল্প যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন যার জন্য যেটা আমি আগে ইন্ডিকেটার বললাম দের আর সার্টেন ইন্ডিকেটার্স এটার ফলটা কী হলো ইন্ডিকেটারটা কি ইন্ডিকেটার হচ্ছে যে বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে এখানে অনেক কম গর্ভবতী হওয়া মানে মা হওয়া অল্প বয়সী মেয়েদের যেটা একটা ইন্ডিকেটার সেটা অনেক কমেছে ইনস্টিটিউশনাল ডেলিভারি বেড়েছে মানে মেয়েরা হাসপাতালে গিয়ে ডেলিভারি করছে বাড়িতে মারা যাচ্ছে না তার ফলে কি হচ্ছে শিশু মৃত্যুর হার কমেছে এবং নারী মা মাতৃ মৃত্যুর হার ইনফ্যান্ট মর্টালিটি অ্যান্ড ম্যাটারনাল মর্টালিটি কমেছে সুতরাং ইন্ডিকেটরটা বলছে যে এই যে কন্যাশ্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্প তাতে করে মহিলারা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কেলে অনেক উঠে এসেছে আর সেইখানে লক্ষ্মীর ভান্ডারটা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করছে সব দিক দিয়ে মহিলারা এগিয়ে আছে সেটা আমাকে বলতেই হবে ওদের তো কোনো আগেই তো একটা উত্তর বাবার সারোদা বারবার এই যে যেটা আমাদের এলাকাও নয় ওটা তো আমাদের এলাকা নয় আমি তো বারোশ সাথে বসে কথা বলছি বারবার তো এক কথা বলছো কেন আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন মিডিয়া প্রচুর টাকা পেয়েছে এই কথা বলার জন্য এই কথার আমি উত্তর দেব না কেননা যে কথা যে কাজটা আমাদের এখানে হয়ই নি যেটা ওরা মিথ্যাচার করছে সেটা নিয়ে কোনো প্রশ্ন করা উচিত নয়

দোসআফ পার তো বেঙ্গল মেয়ে বলা থা দু হাজার একুশে তাতে কি হয়েছিল একশো পার করতে পারেনি ওরা যা বলে তার আর্ধেকের কম হয় লোকের সঙ্গে থাকতে হয় শ্রমিকের কথা ভাবতে হয় মহিলাদেরকে উঠিয়ে নিয়ে আসতে হয় আধি আবাদি হিন্দিতে বলে মানে দেশের অর্ধেক পপুলেশন হচ্ছে মহিলা তাদেরকে বাদ দিয়ে কোনো ডেভেলপমেন্ট হতে পারে তাদের জন্য কিচ্ছু করেনি মহিলারা উঠে ভোট দেবে তোমরা সব ভোট দেবে না তাহলেই তো হয়ে যাবে দেখতে